হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকের ভিডিওর যে বিষয়বস্তু সেটা হচ্ছে সাধারণ বিজ্ঞান। অর্থাৎ সাধারণ বিজ্ঞানের যে ধরনের প্রশ্ন বিগত এক্সামগুলিতে এসেছে সেই ধরনের প্রশ্ন নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওতে এমন এমন কিছু প্রশ্ন রয়েছে যেগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আগের এক্সামে এসছে, তো আসতে পারে সেই ধরনের প্রশ্ন, এবং ওই প্রশ্ন রিলেটেড আরও যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এবং তোমাদের পক্ষে খুবই শিক্ষণীয় হতে চলেছে। অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ দেখো যাতে সবকিছুর একটা ধারণা তোমাদের মনে তৈরি হয় এবং কিছু না কিছু শিখতে পারো এখান থেকে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে সহজে সমস্ত ধরনের ভিডিও তোমরা পেয়ে যেতে পারো। আর যদি তোমাদের কোনো অসুবিধা হয় বা কোনো কোয়ারি থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করব সেগুলোকে কোনো ভিডিও তৈরি করে তোমাদের সামনে তুলে দেওয়া। তো তোমাদের যেগুলো অসুবিধা হচ্ছে, অঙ্ক হোক, জিআই হোক বা জিকে হোক, চাই যে ধরনের প্রশ্ন কোনো অসুবিধা হচ্ছে, যে ধরনের পার্টগুলো তোমাদের অসুবিধা হয় সেগুলোকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাও, আমি সেগুলো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের বলবো অবশ্যই তোমরা এই জিনিসগুলোকে ফলো করো এবং সবসময় চেষ্টা করো যে সবকিছু প্রত্যেক দিন একটা নির্দিষ্ট টাইম করে জিনিসগুলোকে শেখা এবং এগুলোকে প্র্যাকটিস করা। যা যা তোমাদের বলা হচ্ছে চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটা জিনিস যদি তোমরা ঠিকঠাক করো, আশা করি সাকসেসের খুব কাছেই তোমরা পৌঁছে যেতে পারবে। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিও দেখো, আমি আলোচনা করব আজকে ক্লাস নাম্বার 11 রেলওয়ে যে এক্সাম 25 যে স্পেশাল ক্লাস চলছে তার ক্লাস নাম্বার 11। ক্লাস নাম্বার 11 আজকে বিষয়বস্তু হচ্ছে সাধারণ বিজ্ঞান। সাধারণ বিজ্ঞানের যে সমস্ত প্রশ্নগুলো বিগত বছরগুলিতে এসে গেছে, বিশেষ করে এনটিপিসি, তো আজকে যে প্রশ্নগুলো আমি রাখবো সেগুলো বিশেষ করে NTPC related, NTPC exam related প্রশ্ন হবে আজকে, এবং যেগুলো এনটিপিসি এক্সামে এসেছে বিগত যে বছরগুলোতে রয়েছে সেখানে, তো সেই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের সামনে আমি আজকে রাখছি। অবশ্যই কিন্তু এই প্রশ্নগুলোকে বা প্রশ্নগুলোর আশেপাশে যত রকমের প্রশ্ন আছে তোমরা তৈরি হয়ে যেও, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। তো দেখো, প্রথম যে প্রশ্নটা আমাদের বলেছে, ভারতীয় নিউক্লিয়ার কর্মসূচির জনক কাকে বলা হয়? তো ভারতের নিউক্লিয়ার কর্মসূচির জনক কাকে বলা হয়? এপিজে আব্দুল কালামকে বলা হয়, না পি কে আয়াঙ্গারকে বলা হয়, না হোমি জাহাঙ্গীর বাবাকে বলা হয়, না রাজা রামান্নাকে বলা হয়? চারজনই কিন্তু সায়েন্টিস্ট, ভারতীয় বিশাল বড় একটা বিজ্ঞানী চারজনই। এপিজে আব্দুল কালামকে বলা হয় মিসাইল ম্যান, অর্থাৎ ভারতের প্রথম মিসাইলের যে জনক বলা হয় এপি আব্দুল কালামকে। পি কে আয়েঙ্গার হচ্ছে বিশাল বড় বৈজ্ঞানিক ভারতীয়, তেমনি রাজা রামান্নাও বিশাল বড় বৈজ্ঞানিক, তেমনি হোমি জাহাঙ্গীর ভাবা এও বিশাল বড় বৈজ্ঞানিক।
তো এই চারজনের মধ্যে কে নিউক্লিয়ার কর্মসূচির জনক বলা হতো তাকে, নিউক্লিয়ার নিয়ে কে আবিষ্কার করেছে? তো এর সঠিক উত্তর হচ্ছে হোমি জাহাঙ্গীর বাবা। এই হোমি জাহাঙ্গীর বাবা নিউক্লিয়ার কর্মসূচির জনক বলা হয় ভারতীয়, কারণ ইনি নিউক্লিয়ার সম্পর্কে যে তথ্য ভারতে দিয়েছেন সেগুলো হচ্ছে ভারতের এগিয়ে যে অর্থনৈতিক দিক থেকে বা ভারতের পরিকাঠামোর দিক থেকে এগিয়ে যেতে ভীষণ বড় একটা অবদান রেখে গেছেন এই হোমি জাহাঙ্গীর বাবা। তো ভারতীয় নিউক্লিয়ার কর্মসূচির জনক বলা হয় হোমি জাহাঙ্গীর বাবা। নেক্সট যে প্রশ্নটা বলা হয়েছে, কোন সালে প্রোপেন রান্না করার জন্য ব্যবহার করা হয়েছিল? দেখো আমরা কি জানি, প্রোপেন এবং বিউটেন এই দুটো গ্যাস যে আমাদের যে রান্না করি যে সিলিন্ডারের মধ্যে থাকে, এই দুই ধরনের গ্যাসই থাকে ওই সিলিন্ডারে, যার সাহায্যে আমরা রান্না করি। এবার কথা হচ্ছে এই প্রোপেন আর বিউটেনের মধ্যে প্রোপেন গ্যাস, বিশেষ করে এখন বেশি যে রান্না করার জন্য যে গ্যাস ব্যবহার করা হয় সেটা হচ্ছে প্রোপেন, এবং অনেক জায়গায় বিউটেনে থাকে। তো এই কত সালে প্রোপেন রান্না করার জন্য ব্যবহার করা হয়েছিল এই প্রোপেনকে? তো কত সালে আমাদের রান্না করার জন্য ব্যবহার করা হয়েছিল প্রোপেনকে? 1912 সালে। দেখো এই যে রান্নার গ্যাস যে পার্টটা না, এটা আগে তো পুরোনো দিনে তো এগুলো ছিল না, তবে নতুন এসছে। তো 1912 সালে ফার্স্ট টাইম কিন্তু প্রোপেন গ্যাসকে আনা হয়েছিল। এবং এই প্রোপেন গ্যাসের কিন্তু এর আগে তোমরা সবাই জানো, এর আগে কিন্তু আমাদের কাঠে রান্না হতো বা অন্য কোনোভাবে রান্না করা হতো, ইলেকট্রিকের সাহায্যে হতে পারতো পরবর্তীকালে। কিন্তু যখন রান্নার গ্যাস ফার্স্ট আসে সেটা হচ্ছে প্রোপেন 1912 সালে। নেক্সট হচ্ছে সেফটি পিন কবে আবিষ্কার হয়? সেফটি পিন মানে তোমরা সবাই জানো সেফটি পিন কোন জিনিস, যেটা আমাদের যে কোনো শাড়ি বা কোনো কিছুতে আটকানোর জন্য ব্যবহার করা। এই সেফটি পিন কবে আবিষ্কৃত হয়েছিল? তো আমরা সবাই জানি সেফটি পিন কবে আবিষ্কৃত হয়েছিল, হচ্ছে 1849 খ্রিস্টাব্দে সেফটি পিন আবিষ্কার করা হয়েছিল। দেখো ভালো করে কিন্তু এই যে প্রশ্নগুলো এসছে এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলোর মধ্যে একটা। দেখো বিভিন্ন আবিষ্কারক, সেফটি পিন যেমন আরো আছে, বাইসাইকেল আছে, সাইকেল আছে, অনেকগুলো জিনিস আছে যেগুলোকে আবিষ্কার কে আবিষ্কার করেছেন, কত সালে আবিষ্কৃত হয়েছে, এগুলো কিন্তু তোমাদের অবশ্যই জানতে হবে। যদি কেউ না জানো, যার কাছে তথ্য না আছে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে আমাকে জানাও, আমি সেই তথ্যগুলোকে তোমাদের অবশ্যই প্রেজেন্ট করব, হয় ভিডিওর মাধ্যমে নয় কোনো পিডিএফ এর মাধ্যমে তোমাদের প্রেজেন্ট করব। অবশ্যই তোমাদের এগুলো কিন্তু খুবই উপকৃত হতে চলেছে। নেক্সট যে প্রশ্নটাতে বলেছে কাচের প্রতিসারাঙ্ক নিম্নলিখিত কোন রঙের ক্ষেত্রে সর্বোচ্চ হয়? কাচের প্রতিসারক, কাচ আমরা জানি কাচ যে ব্যবস্থাগুলো রয়েছে, এই কাচের প্রতিসরাঙ্ক নিম্নলিখিত কোন রঙের ক্ষেত্রে সর্বোচ্চ হয়, মানে প্রতিসরাঙ্ক সর্বোচ্চ হয় কোন রঙের ক্ষেত্রে? উত্তর হবে বেগুনি। বেগুনির প্রতিসরাঙ্ক সব থেকে বেশি আর লাল আলোর প্রতিসরাঙ্ক সব থেকে কম। এখানে একটা কনফিউশন থাকে সবার মধ্যে যে বেগুনি আর লালের মধ্যে, কারণ আমরা কি জানি যে সাদা আলো ভেঙে সাতটি রঙে তৈরি হয় এবং তার প্রথম রংটা থাকে বেগুনি এবং শেষ রংটা থাকে লাল।
এবং এখানে বেগুনি আলোর প্রতিসরাঙ্ক সব থেকে বেশি আর লাল আলোর প্রতিসরাঙ্ক সব থেকে কম। তেমনি লাল আলোর কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি, তরঙ্গ দৈর্ঘ্য মানে হচ্ছে অনেক দূর থেকে আমরা লাল আলোকে দেখতে পারি, তেমনি বেগুনি আলোর তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কম। তাই এই জিনিসটা যেন কনফিউশনে না পড়ে সবাই, অর্থাৎ লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি, বেগুনি আলোর তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কম, তেমনি বেগুনির প্রতিসরাঙ্ক সব থেকে বেশি, বেগুনি যে আলোটা তার প্রতিসরাঙ্ক সব থেকে বেশি, লাল আলোর প্রতিসরাঙ্ক সব থেকে কম। তেমনি বিক্ষেপণ বলতে গেলে আমাদের বিক্ষেপণের দিক থেকে আসে যদি নীল আলোর বিক্ষেপণ সব থেকে বেশি, তার জন্য আকাশকে আমরা নীল দেখি। এই যে কনসেপ্টগুলো এগুলোকেও কিন্তু ক্লিয়ার রাখতে হয়, কারণ এখান থেকে ভেতর থেকে ভেতর থেকে এখন প্রশ্ন দিচ্ছে। তো দেখো চারটে প্রশ্ন তোমাদের সামনে দিয়েছি ফার্স্ট টাইমে, এই চারটে প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্টের দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এই চারটে প্রশ্ন তোমরা অবশ্যই এগুলোকে ফলো করো এবং এই জিনিসগুলোকে করার চেষ্টা করো এবং নোট ডাউন করে রেখো এই জিনিসটা। এবার দেখো পরের প্রশ্নগুলো কিভাবে বলা আছে। তো আজকের ভিডিওর পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন যেটা বলা হয়েছে, একই পারমাণবিক সংখ্যা বিশিষ্ট কিন্তু ভিন্ন পরমাণুর ভর বিশিষ্ট পরমাণুকে কি বলা হয়? তাহলে একই পারমাণবিক সংখ্যা বিশিষ্ট কিন্তু ভিন্ন পরমাণু ভর বিশিষ্ট পরমাণুকে কি বলা হয়? এবার কথা হচ্ছে এই যে সংখ্যাটা রয়েছে, চারটে অপশান রয়েছে, প্রোটন, আইসোবার, আইসোটোপ, নিউট্রন। তো যারা বিজ্ঞান অনেকক্ষণ ক্লাসে নেই তারা অন্তত জানো না এই জিনিসগুলো কি, প্রোটন, আইসোবার, আইসোটোপ, নিউট্রন অনেক ছোটবেলায় পড়ে এসছো, এখন ধারণা নেই। দেখো পরমাণু হচ্ছে কি জিনিস, পরমাণু হচ্ছে এই পৃথিবীতে অবস্থিত এমন একটা ক্ষুদ্রতম কণা যাকে কখনো ভাঙা যায় না, সেটা হচ্ছে পরমাণু। এই পরমাণুর ভেতর তিনটে কণা থাকে, একটা হচ্ছে প্রোটন, ইলেকট্রন আর নিউট্রন কণা, এই তিনটে কণা থাকে। এবার যখন আমরা একটা পরমাণুকে লিখি, ধরো একটা পরমাণুকে লিখলাম, এই একটা পরমাণু, এইভাবে একটা পরমাণুকে লেখা হয়। এই পরমাণুর নিচে যেটা থাকছে এটা পারমাণবিক সংখ্যা বলা হয়, আর উপরেরটাকে বলা হয় ভর সংখ্যা, অর্থাৎ পরমাণুর যে ভর সংখ্যাটা। এই পরমাণুর ভর সংখ্যাটা গঠিত হয় প্রোটন এবং নিউট্রন নিয়ে, আর নিচে যেটা রয়েছে এটা হচ্ছে পারমাণবিক সংখ্যা, আর পরমাণুর পারমাণবিক সংখ্যা লেখা হয় প্রোটন সংখ্যা নিয়ে। আর একটি পরমাণুর প্রোটন সংখ্যাও যা নিউট্রন সংখ্যাও তাই, তবেই ওই পরমাণুটা নিস্তড়িত হবে। এই গেল এর যে ডিফারেন্স। এবার কথা হচ্ছে একই পারমাণবিক সংখ্যা বিশিষ্ট, মানে আমি যদি আর একটা পরমাণু লিখি তার পারমাণবিক সংখ্যা একই থাকবে। দেখো একই পারমাণবিক সংখ্যা বিশিষ্ট, দেখো একই পারমাণবিক সংখ্যা বিশিষ্ট, দেখো পারমাণবিক সংখ্যা বলেছিলাম নিচেরটা পারমাণবিক সংখ্যা, দেখো দুটোরই পারমাণবিক সংখ্যা কিন্তু সমান। তাহলে একই পারমাণবিক সংখ্যা বিশিষ্ট কিন্তু ভিন্ন পরমাণুর ভর, ভর সংখ্যা দেখো ভিন্ন, তবে ওই পরমাণুকে কি বলা হয়? তো এই ধরনের পরমাণুকে বলা হয় আইসোটোপ বলা হয়।
তো এখান থেকে তিনটে পার্ট হতে পারে, একটা হচ্ছে আইসোটোপ, একটা আইসোবার আর একটা হচ্ছে আইসোটোন। এই তিনটে কখন হয় সেটাও তোমাদের বলে দিচ্ছে। যখন নিচে পারমাণবিক সংখ্যা সমান হবে তখন সেটা হচ্ছে আইসোটোপ, যখন ওপরে ভর সংখ্যা সমান থাকবে কিন্তু পারমাণবিক সংখ্যা আলাদা তখন সেটা হবে আইসোবার, আর যখন এই দুজনের মধ্যে বিয়োগফল সমান হয়ে যাবে সেটা হয়ে যাবে আইসোটোন। এইভাবে এইগুলোকে বিচার করা হয়। যদি এর সম্পর্কে আরো ডিটেলস তোমরা জানতে চাও তো অবশ্যই তোমাদের বলবো তোমরা কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাও, আমি এর সম্পর্কে আরো ডিটেলস আরো ভালোভাবে তোমাদের প্রেজেন্ট করব। তো অবশ্যই তোমরা এই জিনিসটাকে ফলো রেখো। এই জিনিস কিন্তু তোমাদের যে কোনো এক্সামে দেখবে একটা করে প্রশ্ন থাকবে। পরমাণু এমন একটা জিনিস যে তোমরা ছোটবেলা থেকে ক্লাস 6, 7, 8, 9, 10 প্রত্যেকটা ক্লাসে পরমাণুর অধ্যায় কিন্তু থেকে একটা খুব গুরুত্বপূর্ণ অধ্যায়। তো এখান থেকে প্রশ্ন আসা কিন্তু স্বাভাবিক। বিভিন্ন টাইপ রয়েছে, বিভিন্ন পার্ট রয়েছে, তোমরা অবশ্যই এই জিনিসটাকে কিন্তু ভালো করে শেখা উচিত। যদি তোমাদের কারো না জানা থাকে, ভালোভাবে শিখতে চাও, তোমরা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাও, আমি এগুলোকে আরো ভালোভাবে তোমাদেরকে শিখিয়ে দেবো। নেক্সট যে প্রশ্নটাকে বলা হয়েছে, শব্দের 20 হার্জ এর কম ফ্রিকোয়েন্সি হলো কি? শব্দের 20 হার্জের কম ফ্রিকোয়েন্সিকে আমরা কি বলা হয়? শব্দের 20 হার্জের সুপারসনিক, অডিও সাউন্ড, ইনফ্রাসনিক না আল্ট্রাসনিক বলা হয়? অ্যাকচুয়ালি এটাকে কি বলা হয় দেখো ভালো করে দেখো, শব্দের 20 হার্জ। এবার আমরা কি জানি? আমরা জানি একটি শব্দ 20 হার্জ থেকে 20,000 এই হার্জের মধ্যে যদি হয় তাহলে কোনো শব্দ আমরা শুনতে পাই। এবার 20-র যদি কম হয় তাহলে সে শব্দ আমরা শুনতে পাই না, বা 20,000-এর বেশি হলেও সেই শব্দ আমরা শুনতে পাই না। 20 থেকে 20,000-এর মধ্যে হার্জ এতর মধ্যেই যদি শব্দ থাকে তবেই আমরা শুনতে পাবো, নাহলে শুনতে পাবো না। এবার কথা হচ্ছে এই যে 20-র নিচে যদি কোনো শব্দ থাকে এর কম ফ্রিকোয়েন্সি হলে তাদেরকে আমরা কি বলি? তাদেরকে আমরা বলি ইনফ্রাসোনিক, তাদেরকে আমরা বলা হয় ইনফ্রাসোনিক বলা হয়। সুপারসনিক হচ্ছে অনেক বেশি, অনেক বেশি হচ্ছে 20,000-এর বেশি হচ্ছে সুপারসনিক হয়ে যাচ্ছে, অনেক বেশি। তো অ্যাকচুয়ালি অডিও সাউন্ড তো তোমরা জানো, অডিও সাউন্ড অ্যাকচুয়ালি যেটা হচ্ছে আমরা শুনি সেগুলো হচ্ছে অডিও সাউন্ড। আর ইনফ্রাসোনিক মানে হচ্ছে যেটা হচ্ছে 20-র নিচে, সেটাকে বলা হয় ইনফ্রাসোনিক। তাহলে 20 থেকে 20,000-এর মধ্যে যদি শব্দ ফ্রিকোয়েন্সি থাকে তবেই আমরা সেই শব্দকে শুনতে পাই, এটা আমাদের কিন্তু মনে রাখতে হবে। এবং 20-র নিচেকে বলা হয় ইনফ্রাসোনিক, আর উপরকে 20-র উপরে চলে যদি চলে যায় তাহলে 20,000-এর উপরে চলে গেলে হচ্ছে সুপারসনিক।
এবার দেখো পরের প্রশ্নটা কি বলেছে, কার্বন ডাইঅক্সাইড, CO2 মানে কার্বন ডাইঅক্সাইড, CH4 মানে হচ্ছে মিথেন, আর NO2 হচ্ছে নাইট্রোজেন। একসঙ্গে এদের হিসেবে কি উল্লেখ করা হয়, মানে এদেরকে একসাথে কি বলা হয়? দেখো CO2, CH4, methane, NO2 এদেরকে একসাথে আমরা গ্রিন হাউস গ্যাস বলে থাকি। আচ্ছা, গ্রিন হাউস গ্যাস কি? গ্রিন হাউস গ্যাস হচ্ছে সেই ধরনের গ্যাস যারা এই পৃথিবীতে ওপরের একটা লেয়ার তৈরি করে রেখেছে, যার ফলে সূর্যের তাপ পৃথিবীতে এসে পৌঁছাচ্ছে, কিন্তু ফিরিয়ে যাওয়ার সময় তখন তাদের বাধা তৈরি করছে। ফলে সূর্যের যে তাপ বাধা তৈরি হওয়ার ফলে আবার সে পৃথিবীতে ফিরে আসছে, এর ফলে এখানে তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় বৃদ্ধি পাচ্ছে। যে গ্যাসগুলো এই তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার জন্য দায়ী তাদেরকে আমরা গ্রিন হাউস গ্যাস বলি। আর এই গ্রিন হাউস গ্যাসগুলি হচ্ছে CO2, CH4, CFC গ্যাসকেও গ্রিন হাউস গ্যাস বলা হয়। এই CFC gas কিন্তু ফ্রিজ, এসি, রেফ্রিজারেটর এই জিনিসগুলোতে কিন্তু CFC gas থাকে। এদের জন্যই কিন্তু ফ্রিজের জিনিসপত্র ঠান্ডা হয়, এসি ঠান্ডা থাকে এই CFC গ্যাসের জন্য। এই CFC gas কিন্তু বহু পরিমাণে দায়ী এই ওজোন স্তরকে ক্ষতি করার জন্য। তো খুব ভীষণ পরিমাণে কিন্তু গ্রিন হাউস গ্যাসের মধ্যে একটা পড়ে CFC। Carbon dioxide তো বাতাসে অ্যাকচুয়ালি যে আমরা যে গাড়ি থাকে, গাড়ির যে ধোঁয়া বা বিভিন্ন কাঠ কয়লা পোড়ানোর ধোঁয়া, এগুলো থেকে কিন্তু কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড কিন্তু পরিবেশ দূষণের জন্য দায়ী এবং গ্রিন হাউস গ্যাস বলা এই কারণে যাতে তারা এই পরিবেশের তাপমাত্রাকে বৃদ্ধি করছে। তেমনি CH4 methane gas থাকে, NO2 থাকে, এই গ্যাসগুলোকে একত্রে গ্রিন হাউস গ্যাস বলা হয়। নেক্সট যে প্রশ্নটাতে বলা হয়েছে ড্যাশ টুথপেস্টের উপাদান নয়, কোনটি টুথপেস্টে আমরা উপাদান হিসেবে চিহ্নিত করতে পারি না? টুথপেস্ট মানে যেটা আমরা সাধারণত সকালবেলা দাঁত ব্রাশ করার জন্য ব্যবহার করি সেগুলো হচ্ছে টুথপেস্ট। এই টুথপেস্টের কোন জিনিসটা উপাদান নয়? এখানে চারটে জিনিস বলেছে, একটা হচ্ছে ফ্লোরাইড, একটা সোডিয়াম কার্বনেট, আর একটা ক্যালসিয়াম কার্বনেট, আর একটা ম্যাগনেসিয়াম কার্বনেট। এই চারটের মধ্যে একমাত্র সোডিয়াম কার্বনেটটাই আমরা কিন্তু টুথপেস্টে পাই না, বাকি তিনটে কিন্তু আমরা টুথপেস্টে পাই, যেমন ফ্লোরাইড পাই, ক্যালসিয়াম কার্বনেট পাই, ম্যাগনেসিয়াম কার্বনেট পাই। এই তিনটে জিনিস কিন্তু আমরা টুথপেস্টের মধ্যে পেয়ে থাকি একমাত্র সোডিয়াম ছাড়া। তো কোনটি টুথপেস্টের উপাদান নয়? আমরা বলবো সোডিয়াম কার্বনেট টুথপেস্টের উপাদান নয়। এই গেল এই চারটে প্রশ্ন। দেখো চারটে প্রশ্ন থেকে কিছু গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, যেমন তোমাদের শিখতে হতে পারে এই পরমাণু। পরমাণু খুব ভাইটাল জিনিস, এটা তোমাদের কিন্তু ভালোভাবে শিখতে হবে, এখানে প্রশ্ন কিন্তু থাকে। নেক্সট বলেছে শব্দ। শব্দ কিন্তু একটা ভাইটাল অধ্যায়। তো ভৌতবিজ্ঞানে এমন কতগুলি অধ্যায় রয়েছে যেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
বিজ্ঞান মানে সাধারণ বিজ্ঞান মানে হচ্ছে, আমি প্রথম দিনই বলেছিলাম, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, সাধারণ জ্ঞান সবকিছু নিয়েই কিন্তু এই বিজ্ঞান তৈরি হয়েছে। বিজ্ঞানের বিভিন্ন আবিষ্কারকের নাম, কত সালে আবিষ্কৃত হয়েছে, কি আবিষ্কৃত হয়েছে, বিভিন্ন সূত্র সবকিছু নিয়ে কিন্তু বিজ্ঞানের একটা পার্ট। তোমাদের যদি কোনো অসুবিধা হয় বা কোনো জিনিসটা তোমাদের কাছে নেই বা তথ্য নেই, তোমরা অবশ্যই সেটা কমেন্ট বক্সের মাধ্যমে জানাও। আমি কোনো ভিডিওর মাধ্যমে হোক, পিডিএফ মাধ্যমে হোক, তোমাদেরকে সেই জিনিসটা করিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই তোমরা সেগুলোকে কমেন্ট করো, তোমাদের যা যা প্রবলেম তোমরা সেটাকে শেয়ার করো আমাদের মাধ্যমে, আমি চেষ্টা করব সেগুলোকে করিয়ে দেওয়া। এবার দেখো পরের প্রশ্নে কি বলা আছে। তো এবার দেখো পরের প্রশ্ন, দেখো পরে যে প্রশ্নটা বলেছে ড্যাশ হলো সোনা দ্রবীভূত করতে পারে। তাহলে এই যে চারটে glycerin, petroleum ether, methanol, aqua regia, এর মধ্যে কে সোনাকে দ্রবীভূত করতে পারে? তাহলে দেখো গ্লিসারিন কখনোই সম্ভব নয়, গ্লিসারিন সোনাকে কখনো দ্রবীভূত করতে পারে না। তাহলে পেট্রোলিয়ামও সম্ভব নয়, মিথানলও সম্ভব নয়, তাহলে সোনাকে দ্রবীভূত করতে পারে অ্যাকোয়া রেজিয়া। তো এই যে কেমিস্ট্রি থেকে এই যে প্রশ্নগুলো আসছে, এখানেও দেখো যে এই যে তোমাদের সামনে যে NTPC ধরনের প্রশ্নগুলো তুলে ধরছি, শুধু এইটুকুনি দেখানোর জন্য যে বিজ্ঞান রিলেটেড কত প্রশ্ন হতে পারে। টোটালি বিজ্ঞান, জীবন বিজ্ঞানের, ভৌত বিজ্ঞানের দুটো পার্ট থাকে, ফিজিক্স এবং কেমিস্ট্রি, দুটো থেকেও কিন্তু ভেতর থেকে ভেতর থেকে প্রশ্ন আসে। অবশ্যই তোমাদের এইটুকুনি গুরুত্ব রাখতে হবে। NTPC তে কিন্তু একটা হিউজ মার্কিং রয়েছে, বলতে গেলে 20 নম্বরের ওপর কিন্তু বিজ্ঞান থেকে প্রশ্ন থাকে। তোমরা অবশ্যই এটাকে খুব ভালোভাবে একটাকে রপ্ত করতে হবে, নাম্বার কিন্তু হিউজ পরিমাণে থাকে। তো এই যে জায়গাগুলো রয়েছে এগুলোকে একটু ডিটেলসে তোমাদের জানতে হবে। দেখো আমি যে ক্লাসগুলো তোমাদের দেব জিএস এ, তোমরা যদি রেগুলার একটা নির্দিষ্ট নিয়মে এগুলোকে করতে পারো এবং তোমাদের যা যেখানে যেখানে তোমাদের প্রবলেম সেগুলোকে কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে পাঠাতে পারো, আমি যদি সেই ধরে ধরে তোমাদের করাই, আশা করি অনেকটা বিজ্ঞানের তোমাদের উপকার হবে এখান থেকে। তোমরা অবশ্যই এটাকে একটু খেয়াল করে করো এবং চেষ্টা করো এখান থেকে অনেক কিছু শিখে নেওয়ার। তো এবার দেখো পরের যে প্রশ্নটা রয়েছে, ড্যাশ কার্বনের একটি রূপ নয়। তাহলে এই চারটের মধ্যে কে কার্বনের রূপ নয়? কার্বনকে আমরা বহুরূপ বলে থাকি, মানে কার্বনের বিভিন্ন রূপ থাকে। তেমনি এই চারটে অপশনের মধ্যে কে কার্বনের রূপ নয়? তাহলে আমাদের কিন্তু কার্বনের প্রত্যেকটা রূপ জানতে হবে, তবেই তো আমরা এই অ্যান্সারটা করতে পারবো। শুধু যে প্রশ্ন যে ডাইরেক্ট হয় তা নয়, অনেকভাবে ঘুরিয়ে ফিরিয়েও থাকতে পারে। তাহলে এর মধ্যে সিলিকন একমাত্র কার্বনের রূপ নয়, বাকি হিরো কার্বনের রূপ, ফুলারিনও কার্বনের রূপ, গ্রাফিও কার্বনের রূপ।
মানব দেহে কিন্তু কার্বন থাকে, এটাও কিন্তু আমাদের জানতে হবে। মানব দেহে কিন্তু কার্বন থাকে, যে কোনো জায়গায় পৃথিবীতে যত কিছু আছে প্রত্যেকটার মধ্যে কার্বন বর্তমান থাকে, তবে কিছু কিছুর মধ্যে কার্বন থাকে না। আমাদের সেই জিনিসগুলোকে কিন্তু ইন্ডিকেট করে বুঝে নিতে হবে যে কোন কোন জিনিসের মধ্যে কার্বন থাকে না। যেমন এখানে যেটা কার্বনের রূপ নয় সেটা হচ্ছে সিলিকন, এটা কার্বনের রূপ নয়। সিলিকন কিন্তু একটা অর্ধপরিবাহী, এটা কিন্তু ইলেকট্রিক কাজে ব্যবহার করা হয়। নেক্সট যে প্রশ্নটা রয়েছে, ড্যাশ হলো তাপ এক্সচেঞ্জের প্রবাহের একটি প্রকার নয়। রেখন প্রবাহ, সংখ্যায়ক প্রবাহ, সমান্তরাল প্রবাহ আর শ্রেণীবদ্ধ প্রবাহ। আচ্ছা, এই যে তাপ এক্সচেঞ্জের প্রবাহ, তাপ এক্সচেঞ্জ মানে হচ্ছে যে তাপ আদান প্রদান করতে পারে বিভিন্ন ধরনের, এটা অ্যাকচুয়ালি ইলেকট্রিক্যাল প্রবাহের মধ্যে হতে পারে। তাহলে এর মধ্যে কোনটি তাপ এক্সচেঞ্জের প্রবাহ হতে পারে না? তাহলে কোনটা হতে পারে না? দেখো সমান্তরাল প্রবাহ, এইটা তাপ এক্সচেঞ্জের কখনো প্রকারভেদ নয়, এটা ইলেকট্রিক কাজে। এটা সাধারণত বাকি যেগুলো রয়েছে রেখন প্রবাহ, সংখ্যায়ক প্রবাহ, সমান্তরাল শ্রেণীবদ্ধ প্রবাহ, এগুলো হচ্ছে তাপ এক্সচেঞ্জের প্রবাহ। নেক্সট যে প্রশ্নটা বলেছে নমনীয়, নমনীয় ড্যাশ সম্পত্তিকে বোঝায়। নমনীয় কোন সম্পত্তিকে বোঝানো হয়? অধাতুকে বোঝানো হয়, ধাতুকে বোঝানো হয়, গ্যাসকে বোঝানো হয়, না অধাতু যৌগিককে বোঝানো হয়? তাহলে নমনীয় কিন্তু ধাতুকে বোঝানো হয়। এবার কথা হচ্ছে এখানে নমনীয় ধাতু, আমরা যদি প্রশ্ন আসতো যে নমনীয় ধাতু কোনটা, তাহলে আমরা বলতে পারতাম সোনাকে বলা হয় নমনীয় ধাতু। কারণ নমনীয় মানে হচ্ছে যাকে পিটিয়ে বা গলিয়ে যে কোনো রূপ আমরা দিতে পারি, সেটা হচ্ছে নমনীয় ধাতু। সোনাকে দেখো আমরা বিভিন্ন রূপ সাজাতে পারি, তেমনি রূপো হতে পারে, তামা হতে পারে, এগুলো কিন্তু নমনীয় ধাতুর মধ্যে পড়ে। কিন্তু সব থেকে নমনীয় ধাতু বলতে পারি সোনা। সোনাকে কিন্তু আমরা যে কোনো রূপে নিতে পারি খুব সহজে, এর জন্য সব থেকে নমনীয় ধাতু সোনাকে বলা হয়। তো এইগুলোকে আমাদের জানতে হবে যে নমনীয় ধাতু কোনটা, তারপরে হচ্ছে কোন ধাতুর কাঠিন্য সব থেকে বেশি, কোন ধাতু সব থেকে কঠিন। এই জিনিসগুলোকে কিন্তু আমাদের পুরো ডিটেলসের সহিত ভালোভাবে বুঝে করতে পারলে কিন্তু একটা বিজ্ঞানের পুরো পার্টগুলোকে আমরা কভার করতে পারি। তো তোমাদের সামনে আজকে অনেকগুলো প্রশ্ন তুলে ধরলাম। অ্যাকচুয়ালি এগুলো সবই হচ্ছে NTPC এক্সামের প্রশ্ন, যেগুলো বিগত বছরে 2016 সালে, 2022-এ যে পরীক্ষা হয়েছে, পরবর্তীতে যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাতে এই ধরনের প্রশ্নগুলো কিন্তু এসেছে। তো এখানে কিন্তু আমাদের একটুখানি নজর রাখতে হবে যে সায়েন্সের প্রশ্নের উপর কিন্তু আমাদের খুব পরিমাণে গুরুত্ব দিতে হবে। শুধুমাত্র জীবন বিজ্ঞানের উপর দিলে হবে না, ভৌত বিজ্ঞানের দুটো পার্ট যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, তার উপরে এটাকে দিতে হবে।
এর সাথে সাথে বিভিন্ন আবিষ্কারগুলো, বিজ্ঞানের যে আবিষ্কারগুলো হয়েছে সেগুলোকে জানতে হবে, কে আবিষ্কার করেছে সেটাকে জানতে হবে, কত সালে আবিষ্কৃত হয়েছে সেটাকে জানতে হবে, যে আবিষ্কার করেছে সে কোন দেশের বাসিন্দা সেটাকেও জানতে হবে। তাহলে বিভিন্নভাবে কিন্তু প্রশ্ন আসতে পারে তোমাদের সামনে। এই টোটাল কিন্তু তোমরা অবশ্যই এই জিনিসগুলোকে একটু তোমরা করে শেখার চেষ্টা করো, করার চেষ্টা করো। যদি কারোর কাছে কোনো নোট বা কোনো কিছু না থাকে তোমরা অবশ্যই সেই জিনিসগুলোকে কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাও, আমি সেগুলোকে হয় ভিডিওর মাধ্যমে নয় পিডিএফ করে তোমাদের কাছে পৌঁছে দেবো, তোমরা অবশ্যই সেখান থেকে করতে পারো। তো এই যে জিনিসগুলো করালাম, আমার করানোর মেন উদ্দেশ্য হচ্ছে তোমাদের প্রশ্ন সম্পর্কে আইডিয়া দেওয়া, যে বিগত যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে কি ধরনের প্রশ্ন এসছে, সেগুলোকে যদি তোমরা আইডিয়া পেয়ে যাও তোমাদের পড়তে সুবিধা হবে এবং সেই জিনিসগুলোর উপর বেশি ফোকাস করলে তোমরা অবশ্যই সফলতা পেতে পারো এখান থেকে। তো আজকের ভিডিওতে আমি যে যে প্রশ্নগুলো দেখালাম অবশ্যই কিন্তু তোমরা দেখো যে নিজেরা কতগুলো পারলে আর কতগুলো পারলে না, সেই জায়গাগুলোকে দেখার চেষ্টা করো। আর যারা এখনো জিকে কে শুরু করেনি, প্রথম অবস্থাতেই রয়েছে, তারা অবশ্যই জিনিসগুলোকে ফোকাস করো, অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করো, আমি সেগুলোকে করিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওতে তোমাদের যদি ভালো থাকে আজকের ভিডিওর থেকে, তো অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও কোনো বন্ধুর কাছে, যাতে সবার কাছে পৌঁছাতে পারে। আর এরকম ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং নজর রাখো পরবর্তী ভিডিওগুলোর দিকে, যাতে তোমরা এখান থেকে সমস্ত কিছু শিখে নিতে পারো। তো এইভাবে রেলওয়ে এক্সামের যে স্পেশাল ক্লাস চলছে, স্পেশাল ক্লাসের প্রত্যেকটা পার্টে আমি অঙ্ক, জিআই, জিএস সমস্ত ধরনের প্রিপারেশনকে যেমন তোমাদের সামনে তুলে ধরবো, তেমনি কোন কোনগুলো ইম্পর্টেন্ট সেইগুলোকেও তোমাদের সামনে রাখবো। তোমরা অবশ্যই সেগুলোকে গুরুত্ব সহকারে করলে আশা করি সফলতা এখান থেকে পাবে। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও নতুন কোনো টপিকের সাথে। Thank you বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।